এই নিয়ে আমরা দেখলাম বিভিন্ন জায়গায় আপনাদের যে স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে সিজিও কমপ্লেক্স কিন্তু এর মধ্যে একটা অভিযান চালায়, সেখানে কিন্তু গ্রেপ্তার হয়েছেন। কি বলবেন,
হ্যাঁ, গ্রেপ্তার তো করবেই, প্রতিবাদ করলেই তো প্রতিবাদী কণ্ঠ রোধ করাটাই মমতা ব্যানার্জির কাজ, তাই করছে। এটা নতুন কি আছে?
কি মনে হয় দাদা দিদি সেটিং যে এতদিন ওনারা আওয়াজ তুলছেন, সে আওয়াজটা কি তাহলে সত্যি হলো?
যে আমরা তো প্রথম থেকে বলে আছি যে এটা বিজেমূল, দাদা দিদি সেটিং, এটা বারবার প্রমাণিত হচ্ছে। সেই জন্য আমাদের রাস্তায় থাকতে হচ্ছে মানুষকে বোঝানোর জন্য।
নতুন করে কি আবার কি আন্দোলন কি শুরু হলো?
হ্যাঁ, একদম, এই আন্দোলনের ধার আরো বাড়বে, আরো বাড়ছে।
তিলোত্তমা পরিবারের এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ,
তিলোত্তমা পরিবারের এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
তিলোত্তমার পরিবারকে এই মিছিল থেকে বার্তা দিচ্ছি, আমরা প্রথম দিন থেকে তার তিলোত্তমার বিচারের দাবিতে ছিলাম রাস্তায়, এবং যতক্ষণ বিচার না হবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো, ভয় পাওয়ার কিছু কারণ নেই।
এই প্রতিবাদ কি আরো কি জোর হতে চলেছে?
আরো জোর হতে চলেছে এই আন্দোলন, এই প্রতিবাদ গ্রাম বাংলায় ছড়িয়ে পড়বে। তো ব্যবস্থা ভেঙে পড়েছে যা প্রমাণিত করেছে, তার বিচার করতে সিবিআই ব্যর্থ। সিবিআই পরিচালনা করে কেন্দ্রীয় সরকার। এই কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের সেটিং এর ফলস্বরূপ আজকে রাজ্যের মানুষ বিচার পাচ্ছে না। আমরা সিবিআই কে ওয়ার্নিং দিতে যাচ্ছি যে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক দুর্বৃত্ত। আপনারা যদি বিচার ঠিকঠাক না করেন, নব্বই দিনের মাথায় চার্জশিট দিতে ব্যর্থ, যার ফলে আজকে ওই পান্ডা সন্দীপ ঘোষ, যিনি যাকে আড়াল করতে যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, প্রথম থেকে সন্দীপ ঘোষকে আড়াল করতে চেয়েছে, আজকে প্রমাণিত হলো সিবিআইও তাকে আড়াল করতে চাইছে। অর্থাৎ এর দ্বারা প্রমাণিত হয় মানুষ আজকে বিশ্বাস হারিয়ে ফেলছে এই গণতান্ত্রিক অধিকারের উপরে, এবং আইনের শাসন ভেঙে পড়বে। আমরা তাই সিবিআই কে বলে দিতে চাই যে পশ্চিমবঙ্গের মাটিতে আইনের শাসন ভেঙে পড়ুক, এটাই কি আপনারা চাইছেন? যদি চান তাহলে আর আপনাদের প্রয়োজন নেই, মানুষ তার বিচার মানুষ করে নেবে।
ব্যর্থ বলে হাইকোর্টের নির্দেশে এবং সিবিআই এর দায়িত্ব দেওয়ার পর সিবিআই কিন্তু ঠিকঠাক করে দায়িত্ব পালন করতে পারছে না, কি বলবেন এই নিয়ে?
প্রথম কথা, সিবিআই কে তো হেল্প করতে হবে রাজ্য সরকারের, রাজ্য সরকার তো হেল্প করছে না। ওরা তো চার্জশিটে সন্দীপ ঘোষের নাম দিতে চেয়েছিল, তার এনওসি দেয়নি কেন রাজ্য সরকার? কারণ সিবিআই কে পরিচালনা করছে যারা, তারা রাজ্য সরকারকেও পরিচালনা করছে। এটা বুঝে নিতে হবে মানুষকে, বোঝার বাকি ছিল।
রাজ্য সরকার কি এর সাথে কি জড়িয়ে আছে?
রাজ্য সরকার জড়িয়ে আছে বলেই তো দিদি আরএসএস সেটিং করে দিল। তো আরএসএস এর নেতৃত্বে পুরো রাজ্য আর কেন্দ্রটা চলছে। এটা আরএসএস এর দুর্গা আর আরএসএস এর মহাদেব হচ্ছে মোদি।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দুর্গাপুজো আসছে, এখন উৎসবে সামিল হন, ঠিক বিচার পাবে। দুর্গাপুজো শেষ হলো, এখনো কিন্তু ন্যায় বিচার পেল।
পেল না তো, আরএসএস এর নির্দেশে চলছে তো, পাবে কোথায়? আরএসএস এখানে তৃণমূলকে বসিয়েছে, কেন্দ্রে বিজেপিকে বসিয়েছে, আর কেন্দ্রের সরকার সিবিআইটাকে চালায়, স্বাভাবিক কারণেই সেখানে রুখে দিচ্ছে।
অভিনন্দন। আমরা সকলেই আজকে আমাদের সিবিআই দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন পার্টির পক্ষ থেকে আজ সিবিআই দপ্তরে সেখানে বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে কেন আপনারা জেনে গেছেন। তো আমরা আমাদের এই বিক্ষোভ মিছিলের কাজ এখনই শুরু করব। প্রথমে মূল ব্যানারটা থাকবে, বাকি সবাই মূল ব্যানারের পিছনে মূল ব্যানারের পিছনে দুটো লাইন করব। সিঙ্গেল লাইন ভাই, সিঙ্গেল লাইন, হ্যাঁ তাহলে দ্রুত কুতুব ভাই লাইনটা করে নাও। হ্যাঁ আমি ইনকলাব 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 জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিবিআই দপ্তরে ISF এর বিক্ষোভ অভিযান সফল করুন। সিবিআই দপ্তরে ISF এর বিক্ষোভ অভিযান সফল করুন। ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ। এখনই এগোবেন না, যখন বলবো এগোতে থাকবেন। আমরা এক্ষুনি খবর পেলাম বন্ধু, সংগ্রামী সাথীরা, এক্ষুনি খবর পেলাম যে সিজিও কমপ্লেক্সে আমাদের ছাত্ররা বিক্ষোভ দেখাতে গিয়েছিল। সিজিও কমপ্লেক্স, সিবিআই এর দপ্তর, সেখানে আমাদের সাথীরা, আমাদের ছাত্র বন্ধুরা, আমাদের সন্তানরা বিক্ষোভ দেখাতে গিয়েছিল। কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ, সিবিআই এর যারা রক্ষাকর্তা, সিবিআই কে যারা পাহারা দিচ্ছে, তারা তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা এই গ্রেপ্তারি মানছি না, মানব না। আমাদের কর্মীদের গ্রেপ্তার করা হলো কেন? সিবিআই জবাব দাও। স্টুডেন্ট ফ্রন্টের কর্মীদের গ্রেপ্তার করা হলো কেন? কলকাতা পুলিশ জবাব দাও। মমতা ব্যানার্জি জবাব দাও। বিধাননগর পুলিশ জবাব দাও। ইনকলাব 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 জিন্দাবাদ। সিবিআই দপ্তরে অভিযানকারী ছাত্রদের গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। সিবিআই দপ্তর অভিযানকারী ছাত্রদের গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
ইনকিলাব, ইনকিলাব। আজকে সিবিআই দপ্তর অভিযান সফল করুন, সিবিআই দপ্তর অভিযান সফল করুন। এ তিলোত্তমা বনের বিচার
মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একেবারেই কল কলকাতার যে একেবারে সবার পরিচিত জায়গা সেভেন পয়েন্ট, সেই সেভেন পয়েন্টে কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF সেই মিছিল এসে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন একেবারে প্রচুর, পিছনে প্রচুর মানুষ, একেবারেই সেভেন পয়েন্ট আপনারা যারা চেনেন তারা অবশ্যই দেখতে পাবেন। একেবারেই কলকাতা সেভেন পয়েন্ট অপরাধ অবরুদ্ধ করে দেবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি।
তোমার বোন তিলোত্তমার বিচার নিয়ে ঢিলেমি হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। আমার বোনের বিচারের দাবিতে ISF লড়ছে,
আমাদের
আমার বোনের বিচারের দাবিতে ISF লড়ছে।
পজিশন তো একটা হঠাৎ করে গ্রেপ্তার করবে না, বাধা দিলেও সেই পিছনে দিয়ে থাকতে হবে। বিশ্বাস নেই, গ্রেপ্তার করলে কতদিন খেয়ে দেবে না। একেবারে দেখতে পাচ্ছেন কলকাতা একেবারে সেভেন পয়েন্ট, একেবারে সাত রাস্তার মুখে। একেবারেই দেখতে পাচ্ছেন বিধায়ক Nawsad সিদ্দিকী কিন্তু এখনো আসেনি। তার আগের মুহূর্তে এই সেভেন পয়েন্টটা পার হবে, তারপর কিন্তু Nawsad সিদ্দিকী।